পাবেন কিন্তু আপনাদের ভেতরে লাগানোর জন্য নানান ভাবে পায় তারা করবে বিশেষ করে আমি মনে করি একজনের কথা বলে রাখি বিএনপির নামগুলো নাই বললাম অনেকের নাম আপনারা জানেন জামায়াতের একজনের কথা বলি জামায়াতের নায়েব নায়েবে আমির ডক্টর তাহের ওনাকে আমার অনুরোধ থাকবে ওনার ব্যাপারে জামাত যেন খুব বেশি সতর্কবান হন কারণ এই লোক ভারতের লবিং মেনটেন করেন সো এরকম লোকজনদেরকে দিয়ে জামাতের সাথে বিএনপির সাথে জামাতকে না বুঝে যারা বিরোধিতা করত তাদের মাঝে জামাত ইসলামী সম্পর্কে একটি পজিটিভ ধারণা সমাজে তৈরি হয়েছে একটি মেডিকেল ফাউন্ডেশনের প্রধান বাংলাদেশের বলা যায় এক নম্বর ডাক্তার চিন্তা চেতনা উনি আমাদের বিপরীত তারপর আমাকে বলে যে মহিলাদের কি করবে বলে মহিলাতে নি কি করবো কিছু করবো যে বরকা পড়বে পড়বে যে পড়বে না পড়বে না যে মুখ দেখবে দেখবে যে দেখবে না দেখবে না হত্যা শীত আন স্যার আমরা কোনো কিছুই জোর করে চাপাই দেব না তারপরে বলে যে হাতটাত কাটবেন কখন আমি বললাম যে স্যার আমরা এখন ওয়েলফেয়ার স্টেট করব কি বলেছি ওয়েলফেয়ার স্টেট করব উনি বলে তাহলে তো কোনো সমস্যাই নেই বাংলাদেশের যে বিদ্যমান সংবিধান আছে এই সংবিধানের আলোকে রাষ্ট্র পরিচালনা করবে এখানে বিভ্রান্তির কোনো অবকাশ নেই সংবিধানের বর্তমান কাঠামোতে যেখানে কিছু কিছু বিষয় আরও সংশোধন হওয়া দরকার সেই সংশোধিত কয়েকটা পয়েন্ট শুধুমাত্র সংশোধন করা হবে জুডিশিয়ারিতে কিছু সিস্টেম চেঞ্জ করতে হবে ইলেকশনে কিছু সিস্টেম চেঞ্জ করতে হবে মানবাধিকারের যে বক্তব্য আছে দিস ইস সাফিসিয়েন্ট সুতরাং এটা একটা দিক আরেকটা হলো যে অ্যাকর্ডিং টু দ্য ইনস্ট্রাকশন অব কোরআন আইন প্রণয়ন করার ক্ষেত্রে মানুষের অধিকারকে লক্ষ্য রেখে আইনটা প্রণয়ন করা হয় এটা হলো জামাতের বক্তব্য সুতরাং এটা একটা ভীতিকর পরিবেশ তৈরি হয়ে যায় যেখানে খেলাপথ ক্রায়েম হবে খেলাপথ হোয়াট ইজ খেলাপথ খেলাপথ মিন্স জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করবে গণতন্ত্র থাকবে সেটা কীভাবে মানে গণতন্ত্র থাকবে গভার্টমেন্ট বাই দ্য পেপল ফর দ্য পেপল অফ দ্য পেপল এইভাবে গণতন্ত্র থাকবে গণতন্ত্রের সবাই কথা বলবেন সবাই রাজনীতি করবেন মত প্রকাশ করবেন শুধুমাত্র কেউ ক্রাইম করতে পারবেন। না নারীরা সব কিছু করতে পারবে শুধুমাত্র একটি কাজ করতে পারবে সেই কাজটা হলো মসজিদের ইমাম হইতে পারবে কারণ ইমামতি শুধুমাত্র পুরুষদের জন্য নির্ধারিত নারীরা পাইলট হবে ডাক্তার হবে সার্জেন্ট হবে পুলিশ অফিসার হবে সেনা কর্মকর্তা হবে সব কিছু হবে কোনো বাধা নাই প্রফেশনালিটিক্স অনুযায়ী তারা তাদের দায়িত্ব পালন করবে